নফসের পরিশুদ্ধি ও ধ্বংসের সতর্কতা। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মরিয়ম ত্যায়িবা, স্বাগতম আপনাদের ইসলামী ফিচার চ্যানেল Noor Connect-এ। আজ আমরা আলোচনা করব কোরআনের একানব্বই নম্বর সূরা Surah Ash Shams নিয়ে। এই সূরায় আল্লাহ তাআলা মানুষকে তার দেওয়া নফস বা প্রাণশক্তি সম্পর্কে শিক্ষা দিয়েছেন, তা পরিশুদ্ধ করার নির্দেশ দিয়েছেন এবং ধ্বংসের পথ থেকে সতর্ক করেছেন। সূরার পরিচিতি। সূরার নাম আশ-শামস, সূর্য। সূরা নম্বর একানব্বই, আয়াত সংখ্যা পনেরো। নাজিল হয়েছে মক্কায়। সূরার আয়াতসমূহ ও বাংলা অনুবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াশামসি ওয়াদুহাহা, শপথ সূর্যের এবং তার প্রভাতকালের জ্যোৎস্নার। ওয়াল কামারি ইজা তালাহা, শপথ চন্দ্রের যখন সে সূর্যকে অনুসরণ করে। ওয়ান নাহারি ইজা জাল্লাহা, শপথ দিনের যখন তা সূর্যকে প্রকাশ করে। ওয়াল্লাইলি ইজা ইয়াগশাহা, শপথ রাতের যখন তা সূর্যকে ঢেকে ফেলে। ওয়াসসামাই ওয়ামা বানাহা, শপথ আসমানের এবং যিনি তা নির্মাণ করেছেন। ওয়াল আরদি ওয়ামা তহাহা, শপথ জমিনের এবং যিনি তা বিস্তৃত করেছেন। ওয়ানাফসিউ ওয়ামা সাওয়াহা, শপথ নফসের এবং যিনি তাকে সুসমন্বিত করেছেন। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া Taqwa, তার মধ্যে তিনি স্ফুরণ ঘটিয়েছেন পাপ পুণ্যের জ্ঞান। কাদ আফলাহা মান জাক্কাহা, নিশ্চয়ই সফল সেই যে নফসকে পরিশুদ্ধ করেছে। ওয়াকাদ খাবা মান দাসাহা, আর ধ্বংসপ্রাপ্ত সেই যে নফসকে কলুষিত করেছে। কাজ্জাবাত সামুদু বিতহওয়াহা, সমুদ জাতি তাদের অবাধ্যতার কারণে মিথ্যা বলেছিল। এজেন বাআসা আশকাহা, যখন তাদের সবচেয়ে দুর্ভাগ্য ব্যক্তি এগিয়ে এসেছিল। ফাকাল লাহুম রাসূলুল্লাহি নাকাতাল্লাহি ওয়াসুকিয়াহা, তাদের কাছে আল্লাহর রসুল বলেছিলেন, আল্লাহর উষ্ট্রীকে কষ্ট দিও না এবং তাকে পানি পান করতে দাও। ফাকাজ্জাবুহু ফাআকারুহা ফাদামদামা আলাইহিম রব্বুহুম বিজামবিহিম ফাসাওয়াহা, তারা তাকে মিথ্যা বলল এবং উষ্ট্রীকে হত্যা করল। ফলে তাদের পাপের কারণে তাদের প্রভু তাদের ধ্বংস করলেন এবং সমান করে দিলেন। ওয়ালা ইয়াখাফু উকবাহা, আর তিনি তার পরিণামের কোনো ভয় করেন না।
Surah Ash Shams মক্কার শুরুর দিকেই নাজিল হয়। তখনকার মানুষ সত্য অসত্যের পার্থক্য বুঝতে পারছিল না। আল্লাহ এই সূরায় শপথের পর শপথ করে মানুষকে মনে করিয়ে দেন, প্রত্যেকের ভেতর নফস আছে যা পাপ ও পুণ্যের দিক নির্দেশনা পায়। এ সূরা মূলত নফসকে পরিশুদ্ধ করার গুরুত্ব ও অবাধ্য জাতিসমূহের ধ্বংসের কাহিনী স্মরণ করিয়ে দেয়। সূরার মূল শিক্ষা: এক, আল্লাহ মানুষকে নফস দিয়েছেন যাতে সে পাপ পুণ্যের পার্থক্য বুঝতে পারে। দুই, যে নফসকে পরিশুদ্ধ করে সে সফল, আর যেটা কলুষিত করে সে ধ্বংস হয়। তিন, অতীত জাতিগুলোর উদাহরণ আমাদের শিক্ষা দেয়, অবাধ্য হলে আল্লাহর শাস্তি অবশ্যম্ভাবী। চার, সফলতার চাবি হল আত্মশুদ্ধি ও Taqwa. ফজিলত: Surah Ash Shams পাঠ করলে আত্মশুদ্ধির গুরুত্ব মনে পড়ে। এটি মানুষকে নফসের নিয়ন্ত্রণ ও আল্লাহর পথে চলতে উদ্বুদ্ধ করে। মসজিদে বা ঘরে নিয়মিত এ সূরা পাঠ করা মানুষের অন্তরে ভয় ও আশা জাগ্রত করে। প্রিয় দর্শক, Surah Ash Shams আমাদের শিক্ষা দেয়, আসল সাফল্য হল নিজের নফসকে পরিশুদ্ধ করা, আর ধ্বংস লুকিয়ে আছে নফসকে কলুষিত করার মধ্যে। আরও ইসলামী ফিচার ও আলোচনার জন্য আমাদের চ্যানেল Noor Connect-এ সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল বাটন টাপতে ভুলবেন না। আমি মরিয়ম তাইয়েবা, আজকের আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর থাকুন আল্লাহর হেফাজতে। আল্লাহ হাফেজ।